ঢাকার বুকে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক প্রাসাদ, AhsanManzil. People call it the legendary Pink Palace, but why is this palace pink? অনেকেই প্রশ্ন করেন, এই রঙের পেছনে আসলে কি রহস্য লুকিয়ে আছে? Hi guys, welcome back to my another vlog. And আজকের ভ্লগে আহসান মুন্জিল এক্সপ্লোর করব অ্যান্ড আরও জানার চেষ্টা করব আহসান মঞ্জিলের পিঙ্ক কালারের রহস্য। সাল 1872, আহসান মঞ্জিলে একটি অগ্নিকাণ্ড সংঘটিত হয়। তো অগ্নিকাণ্ডের পর নবাব খাজা আব্দুল গনি যখন এটি পুনর্নির্মাণ করেন, তিনি চান ভবনটা যেন দূর থেকেই রয়্যাল প্যালেস হিসেবে চোখে পড়ে। That's why the architects select a unique pink shade inspired by European palaces. কিন্তু এখানেই আসল রহস্য। লোককথায় বলা হয়, এই গোলাপি রং বানানো হতো চুন, সুরকি, মাটি আর কিছু রেয়ার উপাদান দিয়ে। এমন একটি মিক্স যার ফর্মুলা নাকি আজ সম্পূর্ণ হারিয়ে গেছে। Many believe the original glow can no longer be recreated. আরও একটি গল্প আছে। পুরনো দর্শনার্থীরা বলেন, দুপুর ও বিকেলের রোদে দরবার হলের রং নাকি বদলে যেত, sometimes pink, sometimes orange, almost like a colour changing palace. এই রহস্য পুরোপুরি প্রমাণিত না হলেও এটাই আহসান মঞ্জিলকে আরও গ্রেসফুল এবং লেজেন্ডারি করে তুলেছে। So this was the mystery behind the Pink Palace of Dhaka. So guys, hopefully pink প্যালেসের রহস্য আপনাদের ভালোই লাগছে। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।